من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كفى بالموت واعظا، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত ওয়াজিবুল ইহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইযম এবং দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসু ভাইরা, আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শত কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমার মতো একজন নগণ্যকে এই দামি জায়গা, দামি বৈঠক, দামি মানুষদের সামনে বসে দোয়া নেওয়ার জন্য সুযোগ দান করেছে।
আসলে যে কোনো ভালো কাজে শরীক হতে পারা, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি যদি না হয় কারো পক্ষে সম্ভব নয়। না হয় আমাদের মতো কত মানুষ কত কাজে ব্যস্ত, এগুলো সবগুলোর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচায় এমন এক বৈঠকের মধ্যে আসার জন্য তৌফিক দান করেছেন, যে বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়, যে বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়, বৈঠক সেটার দাম কত? জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা যে যতদূর থেকে এই বৈঠক পর্যন্ত এসেছি অতদূর জায়গা আমরা বেহেশতের দিকে কাছে করে নিয়েছি। এই দেখেন কত দামি বৈঠক। এই বৈঠকের মধ্যে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা শোনার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়। সেজন্য আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসের খবর দিচ্ছেন ওই জিনিস সম্পর্কে আমরা সবাই একমত। আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেক জীবকে মৌতের শরবত পান করতে হবে। আল্লাহ তাআলার এই বাণীর সাথে আমরা সবাই একমত না? আল্লাহ তাআলার এই বাণীর সাথে শুধু আমরা একমত না, আমাদের এত ইয়াকিন, এত বিশ্বাস, এত ঈমান, যদি বড় বড় ডাক্তাররাও কারো বেলায় লিখে দেয় তোমার মৌত হবে না, আমরা মানার জন্য রাজি হব? দেখেন আল্লাহ তাআলার এই বাণীর উপর এত ইয়াকিন, এত বিশ্বাস, এত ঈমান থাকা সত্ত্বেও বাস্তব মৌত কি জিনিস আমাদের বুঝে আসে না। কারণ দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত যারা মৌতের শরবত পান করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ওনাদের থেকে এই পর্যন্ত একজনও আর ওয়াপেস আসে না। তাদের থেকে যদি একজনও ওয়াপেস আসতো, তার থেকে আমরা জানতে পারতাম, ধারণা নিতে পারতাম মৌত কি জিনিস, মৌতের মজা কি, তিতে কি মিঠে কি, এগুলো জানতে পারতাম, ধারণা নিতে পারতাম। এখন তাদের থেকে একজনও তার ওয়াপেস আসেনি, সেজন্য আমরা মৌত সম্পর্কে অজ্ঞ। হাদিস শরীফের মধ্যে লম্বা আলোচনা করেছেন, ওগুলো বলার সময় নেই। আমি বাটির মধ্যে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, মৌত এটা এত কঠিন জিনিস যে হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম কত বড় জলিল কদর পয়গম্বর ছিলেন। এত বড় জলিল কদর পয়গম্বর হওয়া সত্ত্বেও কিতাবের মধ্যে লিখতেছেন, হযরত দাউদ আলাইহিস সালাম মৌতের ভয়ে সিজদার মধ্যে পড়ে এত কান্নাকাটি করতেন, এত কান্নাকাটি করতেন, এত কান্নাকাটি করতেন, অত ওনার চোখের পানিতে শুকনা জমি ভিজে ওই জমি থেকে ঘাস উঠে যেত। তাইলে দেখেন হযরত দাউদ আলাইহিস সালামের মতো এত বড় জলিল কদর পয়গম্বর যদি মৌতের জন্য এইভাবে কান্নাকাটি করতে হয়, তাহলে আমাদের কত কান্নাকাটি করার প্রয়োজন ছিল। আমরা কি দাউদ আলাইহিস সালাম থেকে বড় হয়ে গেছি? এরপর দেখেন জানাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মধ্যে আল্লাহর পরে হুজুর থেকে বড়, হুজুর থেকে দামি আর কেহ নেই। হুজুরের যখন মৌতের সময় হলেন, কিতাবের মধ্যে লিখতেছেন আজরাইল আলাইহিস সালাম সুন্দর মানুষের সুরত ধরে বেহেশতি সুন্দর পোশাক পরিধান করে হুজুরের হুজুরা শরীফের দরজার সামনে এসে দাঁড়ায়। আজরাইল যদি কারো রূহ কবজ করার জন্য যায়, সুন্দর সুরত আর সুন্দর পোশাক নিয়ে যায় না। ওনার জীবনে উনি ফার্স্ট এই সুন্দর সুরত সুন্দর পোশাক নিয়ে রূহ কবজ করার জন্য আসছেন। এসে দরজার সামনে এসে দাঁড়াইছে, ঘরে ঢুকার জন্য পারমিশন চাইতেছে। আজরাইল কারো রূহ কবজ করার জন্য যদি যায়, সে যত বড় লোক হোক না কেন এর কাছে পারমিশন নেওয়া লাগে না, ঘরে ঢুকার জন্য পারমিশন নেওয়া লাগে না। উনি প্রথমবার জীবনের মধ্যে পারমিশন চাইতেছে, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিলেন, ঘরে ঢুকার এজাজত আছে, পারমিশন আছে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে উপস্থিত ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা খুব অসুস্থ, কারোর সাথে কথা বলার শক্তি রাখে না, কাজে কাজে ঘরে ঢুকার এজাজত নাই। এ কথা বলার পর আবার ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের ন্যায়তে উত্তর দিলেন। এরপর তৃতীয়বার আবার ডাক দিলেন। তৃতীয়বার ডাক দেওয়ার সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলেন, হে ফাতেমা, ঘরের দরজা খুলিয়া দাও। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজা খুলে দিলেন। জিবরিল আজরাইল আলাইহিস সালাম ঢুকলেন, ঢুকে হুজুরের দরবারে সালাম পেশ করতেছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। সালাম পেশ করলেন। সালাম পেশ করার পর হুজুর সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দেওয়ার পর আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন যে আপনার রূহ কবজ করার জন্য, কিন্তু একটা কথা জিজ্ঞেস করার জন্য বলছে। ও সেটা কি? বলে, আপনি যদি রাজি থাকেন আমাকে রূহ কবজ করার জন্য হুকুম করা হয়েছে, আর আপনি যদি রাজি না থাকেন আমাকে রূহ কবজ করার থেকে নিষেধ করা হয়েছে। এই কথা বলার সাথে সাথে হুজুরের পাশে হুজুরের বন্ধু, হুজুরের দোস্ত হযরত জিবরিল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে। হুজুর জিবরিলের দিকে তাকাইলেন। জিবরিলের দিকে তাকানোর সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম বলেন, আপনি হ্যাঁ বলে দেন, হ্যাঁ বলে দেন। হুজুর ফরমান কেন? তো জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে সাত আসমান সাত জমিন সবগুলোকে সাজানো হয়েছে, আরশ কুরসিকে সাজানো হয়েছে, বেহেশতকে সাজানো হয়েছে। স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর কুরসির মধ্যে বসে বসে আপনার দিদারের জন্য ইন্তজার করতেছে। আপনি হ্যাঁ বলে দেন। এই কথা বলার পর হুজুর ফরমান, বলে, হে জিবরাইল, আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের জিম্মেদারি কে নেবে? দেখেন কেমন দয়ার নবী পেয়েছিলাম, এখন রুহটা চলে যাবে, ওই সময় পর্যন্ত আমরা গুনাহগার উম্মতদেরকে একটা সেকেন্ডের জন্য বলে নাই, আমরা কি করি বললাম। হুজুর ফরমান, হে জিবরাইল, আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের জিম্মেদারি কে নেবে? এ কথা বলার সাথে সাথে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেই প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কারো কাছে দেওয়ার ক্ষমতা নাই। হুজুর ফরমান, তাইলে জিবরাইল তুমি আল্লাহর কাছে জিজ্ঞেস করে আসো। তো জিবরাইল আলাইহিস সালাম দৌড় দিয়েছে, আসছে। আসার পর জিজ্ঞেস করতেছে, হে জিবরাইল, তুমি আল্লাহ তাআলার দরবারে গিয়েছো? বলে গিয়েছি। জিজ্ঞেস করেছো? করেছি। কি উত্তর দিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা খোদ নিয়ে নিয়েছেন। দেখেন, আল্লাহ তাআলা যদি আমাদের জিম্মাদারিটা না নিত আজকে আমাদের কি অবস্থা হতো। কিতাবের মধ্যে লিখতেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য বড় দিন ছিল শনিবার দিন, আমাদের জন্য বড়দিন হলো শুক্রবার দিন, জুমার দিন। আবার আমাদের বড়দিন আমরা দুনিয়ার কাজও করি, আখিরাতের কাজও করি, দোনোটা আমাদের জন্য জায়েজ। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য বড়দিন শনিবার দিন, ওই দিন দুনিয়ার কোনো কাজ করা নিষেধ ছিল। এক সপ্তাহ তোমরা দুনিয়ার কাজ করবে, একদিন আল্লাহর জন্য রিজার্ভ, দুনিয়ার কোনো কাজ করতে পারবে না। অথচ মুসা আলাইহিস সালামের উম্মতের এক গোষ্ঠী, তারা নদীর ধারে বসবাস করত। তাদের পেশা নেশা ছিল, তারা নদী থেকে মাছ শিকার করত, মাছ খাইত। ওই শনিবার দিন বড়দিন, দুনিয়ার কোনো কাজ করার নিষেধ হিসেবে এই মাছ শিকার করাও নিষেধ না, কিন্তু কিতাবের মধ্যে লিখতেছেন ওই দিন মাছগুলো বেশি বেশি করে বাসত, খেলতো, লাফালাফি করতো, খেলতে খেলতে ফাড়ের সাথে এসে লেগে যেত। একদিন তারা মাছের লালচ বরদাস্ত করতে না পেরে মাছ শিকার করতে মাছ খাইছে। মাছ খাওয়া তো এটা জায়েজ জিনিস, শনিবার দিন বড়দিন, দুনিয়ার কোনো কাজ করার নিষেধ হিসেবে মাছ শিকার করো নিষেধ। তারা মাছ শিকার করছে, মাছ খাইছে। একটু চিন্তা করেন, এই মাছ খাওয়াটা বড় গুনাহ না সুদ খাওয়া বড় গুনাহ? মাছ খাওয়া বড় গুনাহ না ঘুষ নেওয়া, ঘুষ দেওয়া এগুলো বড় গুনাহ? মাছ খাওয়া বড় গুনাহ না মানুষের উপর জুলুম করা বড় গুনাহ? মাছ খাওয়া বড় গুনাহ না শিরিক গুনাহ করা বড় গুনাহ? মাছ খাওয়া বড় গুনাহ না মানুষের হক গজব করা বড় গুনাহ? তাইলে মাছ খাওয়া থেকে কোটি কোটি গুণ বড় বড় গুনাহ আমরা চব্বিশ ঘন্টা করতেছি না?
দেখেন, মুসা আলাইহিস সালামের উম্মত মাছ খাইছে, মাছ শিকার করছে, মাছ খাইছে, এই অপরাধ, এই অপরাধে কিতাবের মধ্যে লিখতেছেন আল্লাহ তাআলা নারাজ হয়ে ওই পুরো পুরো শহরের সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বানর বানাইয়া দিয়েছে। ভাই, যদি আল্লাহ তাআলা আমাদের জিম্মাদারিটা না নিত, আরো কত আগে এর চাইতে আরো কত খারাপ বানাইয়া দিত আমাদেরকে। দেখেন, মুসা আলাইহিস সালামের উম্মত কোনো গুনাহ করলে ফেরেশতারা রাত্রে এসে দেওয়ালের মধ্যে, দরজার মধ্যে লিখে দিত, অমুক বান্দা অমুক জায়গার মধ্যে এই ধরনের জঘন্য অপরাধ করেছে, লিখে দিত। তো সকাল যখন হইতো, একজনে দেখলে তো সারে, একে অপরকে টেনে টেনে এনে এনে দেখাইতো। ও দেখাইতে দেখাইতে এমন অবস্থা হয়ে যেত যে সে ঘর থেকে বের হওয়ার মুখ তার কাছে আর থাকতো না, সাথে সাথে বেদামি হয়ে যেত, রোড নিয়ে হাঁটতে পারতো না, মানুষ থোক মারতো, বাড়ি মারতো। ভাই, একটু চিন্তা করেন, যদি আমাদের গুণগুলো আল্লাহ তাআলা এভাবে প্রকাশ করে দিত, তাইলে মানুষ আমাদেরকে ঝাড়া জুতা গলায় দিয়ে রোডে রোডে হাঁটাইতো না। আল্লাহ তাআলা আমাদের গুণগুলোকে ডেকে আমাদেরকে দুনিয়ার মধ্যে ইজ্জতি বানাইছেন, সম্মানী বানাইছেন। কার উসিলায়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, আমার উম্মতের গুনাহগুলো প্রকাশ করে দুনিয়া এবং আখিরাতের মধ্যে বেইজ্জত করিও। হুজুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, কবুল করে আমাদের গুনাহগুলোকে ডেকে আমাদেরকে দুনিয়ার মধ্যে ইজ্জতি বানাইছেন, সম্মানী বানাইছেন। ভাই, কোনোদিন শুকর আদায় করছি? আল্লাহর বান্দারা শুকর আদায় করতেছেন। সদ হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, সদ হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরানো ফজল তেরা বেশুমার। কেমন নবীর উম্মত আমরা, কেমন নবীর উম্মতের লিস্টের মধ্যে নাম উঠছে। কোনোদিন শুকর আদায় করছি? যে নবীর উসিলে এত দামি হইলাম, যে নবীর উসিলে এত সম্মানী হইলাম, যে নবী আমাদেরকে শেষ নিঃশেষ পর্যন্ত একটা সেকেন্ডের জন্য বলে নাই, আমরা কি করে বললাম, আমরা কি করে বললাম? তুই জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আপনার উম্মতের জিম্মেদারি স্বয়ং আল্লাহ তাআলা খুদ নিয়ে নিয়েছেন।
কথা আপনি হ্যাঁ বলে দেন, হ্যাঁ বলে দেন। নিজের উম্মতের জিম্মেদারি যখন আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন, এই কথা যখন শুনছেন হুজুরের দিলের মধ্যে শান্তি আসে। তো হুজুর হ্যাঁ বললেন। হ্যাঁ বলার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম হুজুরের সিনে মুবারকের পাশে বসলেন। সিনে মুবারকের পাশে বসে ডান হাতটা হুজুরের সিনে মুবারকের উপর রাখলেন। ডান হাতটা হুজুরের সিনে মুবারকের উপর রাখার সাথে সাথে হুজুর ফরমান, হে আজরাইল, তুমি আমার সিনের উপর কি রেখেছো, কি রেখেছো? আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সিনের উপর আমার ডান হাতটা রেখেছি। এ কথা বলার সাথে সাথে হুজুর ফরমান, হে আজরাইল, আমার কাছে মনে হচ্ছে যে আসমান আর জমিন দোনোটা একত্রিত হয়ে গেছে, দোনোটার মাঝখানে আমাকে রেখে চাপা হচ্ছে। ভাই সহ্য করতে পারবো? মৌত জিস দিন আ গয়ে দুনিয়া কি দৌলত ক্যা হুই, মৌত জিস দিন আ গয়ে দুনিয়া কি দৌলত ক্যা হুই, রূহ वतन সে উঠ গয়ে মুর্দে কি হালত ক্যা হুই। ভাই সহ্য করতে পারবো? এই কথা বলার সাথে সাথে হুজুর ফরমান, আজরাইল আলাইহিস সালাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষের রূহ কবজ করা হবে, আপনার থেকে সহজ মওত আল্লাহ তাআলা আর কারো জন্য রাখেন নাই। এই কথা বলার সাথে সাথে হুজুর ফরমান, হে আজরাইল, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষের রূহ কবজ করা হবে, সবাই থেকে সহজ মওত যদি আমার জন্য রেখেছেন, আর সহজ মওত যদি এত কষ্টদায়ক হয়, আমার কাছে ভয় লাগতেছে আমার গুনাহগার উম্মতেরা তো একজনও ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে না। দেখেন কেমন দয়ার নবী পেয়েছিলাম, এখন রুহটা চলে যাবে, ওই সময় পর্যন্ত আমরা গুনাহগার উম্মতদেরকে একটা সেকেন্ডের জন্য বলে নাই। আমরা কি করি বললাম, আকল বুদ্ধি যুক্তি চায় না ওই নবীর রেখে যাওয়া নামাজটা পড়া, ওই নবীর সুন্নতের উপর আমল করা, ওই নবীর উপর বেশি বেশি করে দরুদ পড়া, ওই নবীর তরিকা অনুযায়ী চলা, আকলে বুদ্ধি যুক্তি চায় না। ওই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হে আজরাইল, আমার কাছে মনে হচ্ছে যে আসমান আর জমিন দোনোটা একত্রিত হয়ে গেছে, দোনোটার মাঝখানে আমাকে রেখে চাপা হচ্ছে। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষের রূহ কবজ করা হবে, আপনার থেকে সহজ মওত আল্লাহ তাআলা আর কারো জন্য রাখেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কদ হে আজরাইল, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষের রূহ কবজ করা হবে, সবাই থেকে সহজ মওত যদি আমার জন্য রেখেছেন, আর সহজ মওত যদি এত কষ্টদায়ক হয়, আমার কাছে ভয় লাগতেছে আমার গুনাহগার উম্মতেরা তো একজনও ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে না। কিতাবের মধ্যে লিখতেছেন, ওই সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুঁশ হচ্ছেন, একবার বেহুশ হচ্ছেন। ওই সময় দোনোটা হাত উপরের দিকে দিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষের রূহ কবজ করা হবে, সবাই থেকে সহজ মওত আপনি আমার জন্য নির্ধারিত রেখেছেন, আর সহজ মওত যদি এত কষ্টদায়ক হয়, আমার কাছে ভয় লাগতেছে আমার গুনাহগার উম্মতেরা তো একজনও ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে না। আল্লাহ, আমার উম্মতের যত নরনারী কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসবেন, সবার মৌতের সময় যতগুলো কষ্ট আপনি তাদের তকদিরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন, ইয়া আল্লাহ, সমস্ত কষ্টগুলা আপনি আমার থেকে উসুল করে নেন, আমার গুনাহগার উম্মতদেরকে মৌতের কষ্ট থেকে রেহাই দান করেন। কেমন দয়ার নবী পেয়েছিলাম। ও নবী মে রহমত লকব পানে ওয়ালা, ও নবী মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদি গরিবোঁ কা বর লানে ওয়ালা। ভাই, যে নবী আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত একটা সেকেন্ডের জন্য বলে নাই, যে নবীর উসুলে এত দামি হইলাম, আকলে বুদ্ধি যুক্তি চায় না, ওই নবীর রেখে যাওয়া নামাজটা পড়া, ওই নবীর সুন্নতের উপর আমল করা, ওই নবী ওই নবীর উপর বেশি বেশি করে দরুদ পড়া, ওই নবীর তরিকা অনুযায়ী চলা, আকলে বুদ্ধি যুক্তি চায় না।
আজকে আমিও ওয়াদা করি, আপনারাও ওয়াদা করেন, আজ থেকে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়ার জন্য চেষ্টা করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়ার জন্য তৌফিক দান করুক এবং হুজুরের সুন্নতের উপর আমল করার জন্য তৌফিক দান করুক এবং হুজুরের তরিকা অনুযায়ী হায়াতটা কাটানোর জন্য সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা এলান শুনি, আগামী ডিসেম্বর মাসের সাত ও আট তারিখ আমাদের নানুপুর মাদ্রাসার বার্ষিক মাহফিল, আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল। এখানে যারা অনুপস্থিত তাদেরকে আপনারা দাওয়াত দিবেন, দিয়ে সবাই আসার জন্য চেষ্টা করবেন। বহু বড় মাদ্রাসা যারা।